আরমান সোহান একটা প্রশ্ন করেছেন, আপু দলিলকে বেশি প্রাধান্য দেওয়া হয় নাকি খতিয়ানকে? আমার বাবার একটা জমির দলিল বাবার নামে, কিন্তু খতিয়ান আমার জ্যাঠাদের নামেও আছে, এটা কি করা যায়? যদি একটু পরামর্শ দিতেন। অবশ্যই দেব। আচ্ছা, দলিল এবং খতিয়ান এই দুটির মধ্যে কোনটির বেশি প্রাধান্য, দুটি সম্পর্কে আমি বলার পর আপনি নিজেই বুঝে যাবেন যে কোনটার বেশি প্রাধান্য। ঠিক আছে? এখন আমি প্রথমে বলবো দলিল সম্পর্কে। দলিল দলিল হচ্ছে দলিল হচ্ছে সম্পত্তির মালিকানার সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। দলিলই প্রমাণ করবে আপনি একটি সম্পত্তির মালিক। কোনো স্থাবর সম্পত্তি হস্তান্তর করতে চাইলে এই দলিলের মাধ্যমেই করতে হয়। কোনো স্থাবর সম্পত্তি হস্তান্তর করতে চাইলে একটি দলিলের মাধ্যমেই করতে হয় এবং এই দলিলটি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী রেজিস্ট্রেশন করতে হবে। যদি কোনো দলিল রেজিস্ট্রেশন করা না হয় তাহলে সেই দলিলের কোনো আইনগত বৈধতা নাই। এখন দলিল কিন্তু বিভিন্ন প্রকারের হয়ে থাকে। সাবকবলা দলিল, বিনিময় দলিল, দানপত্র দলিল, তারপরে আপনার হেবা দলিল, তারপরে এওয়াজ বদল দলিল, এরকম বিভিন্ন প্রকার দলিল হয়ে থাকে। আপনি যে একটা সম্পত্তির মালিক সেই দলিলটাই প্রমাণ করবে যে আপনি এই সম্পত্তির মালিক। এখন আমি বলবো খতিয়ান সম্পর্কে। মালিকানা প্রমাণের জন্য সরকারের যে সরকারের যে দলিল তাকেই খতিয়ান বলে এবং এই খতিয়ানের মাধ্যমে সরকার নিশ্চিত হয় যে কার কার কাছে সম্পত্তি রয়েছে এবং এই সম্পত্তি থেকে প্রতি বছর কত টাকা খাজনা পাওয়া যাবে। খতিয়ান কিন্তু চারটি: সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান এবং বিএস খতিয়ান। হুম আমি একটি উদাহরণ দিয়ে বোঝাই। ধরেন আপনাদের একটি সম্পত্তি, পূর্বপুরুষ থেকে পূর্বপুরুষের একটা সম্পত্তি, যার সিএসএ নাম, সিএস রেকর্ডের নাম ছিল আপনার দাদার বাবার নাম, হুম এস এ খতিয়ানে দাদার নাম, আর এস খতিয়ানে আপনার বাবার নাম এবং বিএস খতিয়ানে এসে আপনার নাম হয়েছে। হুম এই এই সম্পত্তিটি আপনারা আপনারা পূর্বপুরুষ থেকেই ভোগ দখলে আছেন। তাহলে এই ক্ষেত্রে কি হচ্ছে? এই ক্ষেত্রে খতিয়ানটি হচ্ছে সবচেয়ে বড়। এখানে দলিলের কোনো প্রশ্ন আসে না। পূর্বপুরুষ থেকেই পূর্বপুরুষ থেকেই আপনারা এই জমিটি ভোগ দখল করে আসছেন। এই সমস্ত জমির ক্ষেত্রে খতিয়ানটাই সবচেয়ে বড়। আর যদি আপনি কোনো ব্যক্তির নিকট থেকে একটি জমি ক্রয় করেন, হুম জমি ক্রয় করার পর দেখা গেল যে আপনার নামে কোনো খাজনা খারিজ করলেন না, তাহলে কি হলো, দেখা গেল যে যার কাছ থেকে ক্রয় করেছেন তার পূর্বের রেকর্ড সঠিক ছিল, তার নামে খাজনা খারিজ ছিল, আর আপনি জমিটি ক্রয় করেছেন তার কাছ থেকে রেজিস্ট্রেশন করে ক্রয় করেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার দলিলটি বড়। হ্যাঁ, এই দলিলটি এই দলিলটি প্রমাণ করবে যে আপনি এই সম্পত্তিটির মালিক। আমি আবারও আমি আবার একটা উদাহরণ দিই। ধরেন আপনারা একটা জমি পূর্বপুরুষ থেকে ভোগ দখল করতেছিলেন, সিএসএ দাদার বাবার নাম, এসএতে দাদার নাম, আর এসএ বাবার নাম। আর এসএ বাবার নাম আসার পর বাবা কি করলো, সম্পত্তিটা আরেকজনের কাছে বিক্রি করে দিল। হুম, সে তার নামে রেকর্ড না হয়ে রেকর্ড হলো আপনার নামে, বিএস রেকর্ডটা আপনার নামে হলো। এখন এই ক্ষেত্রে কিন্তু তার দলিলটি বড়। হুম, এই দলিলটি প্রমাণ করবে যে সে যে সে আপনার বাবার নিকট থেকে দলিল মূলে সম্পত্তিটির মালিক। তাই ভিন্ন ভিন্ন ক্ষেত্রে কখনো দলিল প্রাধান্য পায়, আবার কখনো খতিয়ান প্রাধান্য পায়। তা আরমান সোহান, এই যে আপনি বলছেন যে দলিল, আপনার বাবা একটি জমির দলিল আপনার বাবার নামে, আপনার বাবার দলিল দলিল যার কাছ থেকে ক্রয়, জমিটি যার কাছ থেকে ক্রয় করেছে এবং যার কাছ থেকে ক্রয় করেছে তার পূর্বের সমস্ত রেকর্ড যদি সঠিক থাকে তাহলে আপনার বাবার দলিল দলিল প্রাধান্য পাবে। এবং দলিল ক্রয় করার পর যদি পরবর্তী রেকর্ডে আপনার জ্যাঠাদের নাম ওঠে, আপনাদের জ্যাঠাদের খতিয়ান প্রাধান্য পাবে না, এক্ষেত্রে আপনার বাবার দলিলই প্রাধান্য পাবে। সেক্ষেত্রে আপনি জানেন যে আপনার বাবার দলিলটা কীভাবে ক্রয় করেছেন, সম্পত্তিটি কীভাবে ক্রয় করে দলিলের মালিক হয়েছেন। আশা রাখি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। ধন্যবাদ।